কিছু বয়স্ক চাচা তারা ছাদুয়ান্দের সাথে একটা চুক্তি করে নিছে সমঝোতা চুক্তি কইছে বাজি চেষ বয়স আর কয়দিন বাসি। বলা যায় না যে দুর শৈল্যে গুলার তোমারে না ইয়াবুম তুমি কোনদূর আমার এ জাগা নেই এই তো কইছে আর ভইয়ের হাজারে আসা সামনে আমার এনেই বইয়ে নেই শিক্ষণ একটা টুল হ্যাঁ কোনদুর বালা কোনো টুলও না শিকন একটা টুলের মধ্যে ঘন্টার পর ঘন্টা বইয়ে বইয়া এ বিড়ি খায় বন খায় চা খায় নিজে গপ করে মানুষের গপ শুনে নিজেও গিবত করে মানুষের গিবত শুনে আর যে দু টেলিভিশনে গুলা নাচ দেখে কি অসিভ্য মানুষ এমন বুড়া অসভ্য বুড়া হ্যাঁ হ্যাঁ যদি বলেন লজ্জা লাগছে তাহলে ছেড়ে দেন আজকে আপনি আজকে মানি ছেড়ে দেন যদি বলেন হুজুর বুড়া মানুষের এত বড় কথা বলেন আপনি কিসের বুড়া সান এখন আপনি আপনি অনবিরি খান কেন আপনি গুণা ছাড়বেন কোন দিন মিয়া আপনার লজ্জা হবে কোন দিন আপনার নাতি আপনার থেকে শিখবে কোন দিন আপনার ছেলে আপনার থেকে শিখবে কোন দিন আপনার আখলাক ভালো হবে কোন দিন তাইলে আপনি অনকাইল অন সুদ টিয়া করেন আমি সরব নাই মিয়া জন্য সোজা কথা ইনসাফ করেন ষাট বছরও কি আখেরাত মনে পড়ে নাই ষাট বছরও কি গুনা ছাড়ার টাইম হয় নাই ষাট বছরও বিড়ি সিগারেট ষাট বছরও চা দোকান ষাট বছরও টেলিভিশন গুনা ছাড়বে কোন দিন তাই কোন দিন না ছাড়বে কবর কি খাম খেয়ালি আখেরাত কি মামুর বাড়ি মিয়া

বড় সাম্রাজ্য মালিক যাকে দিবে সবচেয়ে ছোট জান্নাত আল্লাহ রসুল বলছে দশ দুনিয়া বরাবর তার জন্য কোন মূল্য দিতে হবে না তার জন্য কোনো মেহনত করতে হবে না এটা এত খামখেয়ালি হয়ে গেল মাফ করে দিয়েন চাচারা জিদ করে আমার লগে গুনা ছেড়ে দেন যা বেডা হুজুর বেডা এত বড় কথা কইসেন বেডা গেলাম না চাঁদোয়ান আমি তো কই আমি তো কই চাচা আপনি শৈল্য একটা চেঁত আপনি জিদ করে কালকে চা দোকানে যাইয়েন না চা দোকানদারের ক্ষতি হবে না আপনি চা খাইয়া এলেন আপনি বেডি চাইয়েন না টেলিভিশন দেখেন আপনি বিড়ি খানা ছাড়েন বিড়ি জাহান নামের খাবার সরাসরি জাহান খাবার কোরান শরীফে আছে জাহান নামীদের খাবারের বৈশিষ্ট্য লাউসমিনু আলা ইউনি মিং জো জাহান নামীদের খাবার আল্লাহ বলছে এটার কোনো পুষ্টি হয় না এবং এটা তারা ক্ষুদাও নিবারণ হয় না বিড়ি সিগারেট অবিকল এরকম এটার দ্বারা শরীরের কোনো পুষ্টি হয় না এবং ক্ষুদাও নিবারণ হয় না অতএব এটা জাহান নামীদের খাবার নাকে মুখে ধোঁয়া সারে আগুন ছাড়ে এটা বুঝে একটা কিছু হইতে পারে এটা আমার সর্বোচ্চ বুঝাইয়ে দূর হয় হয়তো আগের থেকে প্র্যাকটিস করতেছে হ্যাঁ মানে আগের থেকে আগুনের একটা অভ্যাস থাকলে পরে যখন ফুল আগুনে ডুববে এটা দ্বারা সুবিধা হবে এটা জানো আমার তো কিছুটা অভ্যাস আগের থেকেই আছে অনেক অনেকটু বাড়াইয়া এটা লজ্জার বিষয় বিষয় হায়ার বিষয় বিড়ি সিগারেটের অভ্যাস একেবারে অপছন্দনীয় অভ্যাস বাবা নজওয়ান মাঝ বয়সী আপনারাও ছেড়ে দেন কেমনে দাঁড়াবেন রসুল্লাহ সাল্লাম প্রিয় ভাই নবী সাল্লাম তেষট্টি বছরের জীবনে কোনদিন দিন তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না নবী সাল্লাই সাল্লাম ঘামের গন্ধ সহ্য করতেন না কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধ সহ্য করতেন না নবী সাল্লাই সাল্লাম বলছে তিনটি জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয় হাব্বুল আসিয়া ইলাইয়া সালায়াতা তিন জিনিস আমি নবীর কাছে দুনিয়াতে সবচেয়ে প্রিয় এর মধ্যে এক নম্বর হলো আর সুগন্ধি আতর এক নম্বর আল্লাহ বলে যে বোঝা আপনার কাঁধে চাপছিল আপনার কোমর বাঁকা করে দিছিল আমি নিজে আপনার সেই বোঝা হালকা করে দিয়েছি অর্থাৎ আপনি শুরু করছেন ইমানদার হইতে শুরু করছে একজন দুইজন তিনজন করে করে মুসলমান হচ্ছে আপনার বোঝা হালকা হইতেছে লোক আপনার দিকে আসতেছে করতে থাকেন বলতে থাকেন একদিন দেখবেন বিশ বৎসরের মাথায় আমি আল্লাহ বললাম আল্লাহ জানায় দিছে এই অল্প কয়েকদিন পরে মক্কা বিজয় হবে এরপরে দেখবেন বিশ বছরে মুসলমান হইছে যা এক বছরে ছয় মাসে তিন মাসে তার চাইতে বেশি দলে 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 মানুষ আল্লাহর কোরআনের দিকে দিনের দিকে আল্লাহর দিনের দিকে ধুকতে থাকবে আমি আপনার বোঝা হালকা করে বিষয়টা তো আমি আছি আপনার সাইডে দিয়া মাঠে আমি তো গেছি কেন কথা বোঝেন নে আমি তো আছি বলুন আমি আছি তিন নাম্বার বন্ধু আমি জানি সারা দিন আপনারে অনেকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে আপনারে কখনো বলে পাগল কখনো বলে কবি কখনো বলে জাদুকর কখনো বলে নির্বোধ আহমক ইত্যাদি ইত্যাদি কত মন্দ সন্দ কয় আপনার দিলটা ভাঙিয়া যায় মনটা কষ্ট লাগে আপনারে বলি বন্ধু ফানা আনা দিক রাখ এই সমস্ত মানুষের এই সমস্ত শব্দ দিয়ে আপনি ঘাবড়াবেন না বরং আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার সমস্ত مخلوقاتের ঊর্ধে আমি আল্লাহর পরে সর্বোচ্চ মর্যাদা সম্মান আপনার আমি উঠায় দেব এইজন্য মেরাজে নিয়া আর শাজিমের উপরে উঠাইয়া আল্লাহু বলেছেন দোস্ত নিচের দিকে একটু তাকান নবী নিচের দিকে চারিদিকে তাকাইছে ऊंचा জায়গায় যত ऊंचा উঠে তত চারদিকে বেশি দেখা যায় বুঝেন নাই কুমিল্লা জেলায় যখন সর্বপ্রথম ছয়তলা বিল্ডিং হয়েছে আমাদের কুমিল্লায় সালাউদ্দিন হোটেলের পাশে প্রথম আমরা তখন স্কুলে ফোরে বা ফাইভে পড়ি আমরা এই প্রতিদিন বিকালে চাইতে চাইতাম ছয়তলা বিল্ডিং আর দারোয়ানের কাছে বলতাম বাই বাই কিন্তু সাধু মানে সাধু উঠোনে লেগে এটা এত বাটারের কাছে করে এই কাকুতি মিনতি করতাম ভাই কুদ্দু কুদ্দুর উঠতে দেন না সাধু তারপরে সাধু উঠে একটা দৌড় দিয়ে দেখা আবার বন্ধুদের কাছে পরের দিন গল্প করতাম যে আর বেড়া সাধু উচা তাহলে উঁচা উঠলে চারদিকে দেখা যায় আল্লাহ তাহলে আর সাজিমে তুলে বন্ধুকে বললেন বন্ধু এবার দেখেন আমার গোটা মখলুকার আপনার কদমের নিচে আপনার মর্যাদা সবকিছুর উঠতে বাদাস খোদা আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আপনার সম্পর্ক আপনার মর্যাদা আমি উঠাই দিচ্ছি আল্লাহ মহব্বত করে বলছে মহব্বত করে বন্ধু ওই যে আজান দিচ্ছে শোনেন তো দেখেন দেখেন আজান দিচ্ছে দোস্ত শোনেন এ দেখেন আমার নাম বলে একটু পরে আপনার নাম ও যে মোয়াজ্জেন একামত দিচ্ছে দেখেন তো আমার নাম বলে আপনার নামও বলে ওই যে নামাজি ব্যক্তি যে দেখেন বইছে আত্মা হিয়াতু পড়বে এখন দেখেন খেয়াল রাইখেন আপনার পড়ে আমার প্রশংসা করে একটু পরে আপনার নামও করিবে আল্লাহ আলা মুহাম্মদ এই যে ওই যে কবরের দিকে তাকায় দেখেন দোস্ত কবর ওই মুনকার নকির প্রশ্ন করতেছে লোকটারে দেখেন কি কয় শুনেন আমার নাম কয় আপনার নামও কয় আজানে আমি আপনি একামতে আমি আপনি নামাজে আমি আপনি ওই কবরের প্রশ্ন তো দেখেন আপনি আমি যেখানেই আমি আল্লাহর আলোচনা সেখানেই আপনি বন্ধুর আলোচনা আমরা নবীর দুষ্কন না আমরা আমরারে যারা গালি আমরা আমরার দ্বারা আমরা নবীর দুশ্মন আমরা ওয়াহাবি আমরা নবীরা আসে আমরা জানি তুই কি আসে আমরা জানি হাসরের ময়দানে ফায়সালা হবে জীবনের এই তেতাল্লিশ বছর আজীবন নবীর মেসওয়াক করে গেলাম দাড়ি টুপি রাইখে গেলাম হালাল খাওয়ার চেষ্টা করলাম বউ বাচ্চারে পর্দায় রাখতে চেষ্টা করলাম জীবনে কোনোদিন টেলিভিশন ঘরে ঢুকাইলাম না জীবনে কোনোদিন চেষ্টা করছি রসুলের সুন্নত আমল করতে আমি কেন নবীর দুশ্মন আমি নবীর দুশ্মন আমি জিলাফির দুশ্মন হতে পারি নবীর দুশ্মন না আমি বিরানির দুশ্মন হইতে পারি নবীর দুশ্মন না চলো যদি প্রয়োজনে প্রমাণ চাও ইনশাল আমরা আমরা প্রমাণ দিছিও একশো বছর আমাদের কৌমি মাদ্রাসার ইতিহাস আঠারোশো ছেষট্টি সন থেকে এই উপমহাদেশে শতবার হাজারবার লক্ষবার রসুলের ইজ্জতের জন্য কোরানের ইজ্জতের জন্য যারা রক্ত দিয়েছে জান দিয়েছে খুন দিয়েছে সবার আগে প্রতিবাদ করেছে জালেমের অন্যায়ের রসুলের দুষ্মনের বিরুদ্ধে তো সবচেয়ে আগে তাদের নাম তারা কওমি মাদ্রাসা রালা তলা বায়েক রাম যদি কারো প্রমাণ লাগে দুই হাজার তেরো সালের পাঁচই মেয়ের রক্তের গ্রান শুকবার জন্য মতিঝিলের নাক লাগাও দেখবা রক্তের গ্রাম এখনো যাও এখনো যাও তাহলে ওলামাইকে গ্রামের তাজা খুন ওই জমিন ভাসছিল এটা পৃথিবী দেখছে আসমান দেখছে রব্যেকের ইমো দেখছে নবী সাল্লা সাল্লামের ভালোবাসা কাদের দিলে এই জন্য বাফ কোনোভাবেই ওলামাই কেরাম থেকে বিচ্ছিন্ন হবে না বলেন ইনশাল আজকে আমাদের নিজেদের ঘরেও আগুন লাগাইবার চেষ্টা চলতেছে দাওয়াত অত তাবলীগের এক মহান মেহনত চলতেছিল এই মেহনতের মধ্যেও দুশ্মন ইসলাম বিরোধী চক্র সাদ নামে ইন্ডিয়ার দিল্লির এক ভণ্ড এক প্রতারক এক মুনাফিক এক বিশ্বাস খাদক সাদ নামে এই ভন্ডে তার কিছু বাহিনী গুন্ডা সন্ত্রাসী লাগায়া ইমানদার দাওয়া তো তার সাথীদেরকে শহীদ করছে খুন করছে রক্ত ঝরাচ্ছে কিন্তু ওই ভন্ডের অনুসারী গুন্ডারা জানে না যে ইমানদারের পবিত্র রক্তের উপরে কালেমান বিজয় হবে এজন্য আমরা এটা আমাদের স্পষ্ট হিসাব এটা স্পষ্ট ইসলাম বিরোধী কোরান বিরোধী যেই বলে যে কাছের হোক দূরের হোক ঘরের হোক বাহিরের হোক প্রত্যেকের বিরুদ্ধে প্রতিবাদ করা অন্যায় কে অন্যায় ন্যায় কে ন্যায় আলোকে আলো অন্ধকারকে অন্ধকার বলা এটা উলামায় দাও কৌমি মাদ্রাসার আলেমদের চিরদিনের বৈশিষ্ট্য আলো এই জন্য আমরা কবর পূজারী মাজার পূজারী কেউ ছাড়ি নাই আমরা সাত নামের ওই ভণ্ড অনুসারীদের আমরা ছাড়ি নাই তার ব্যাপারও কথা বলছে আমাদের ওলামায় কেরাম আমাদের ওলামায় কেরাম এই জন্য আপনাদের কাছেও বলি ওলামায় কেরামের সাথে থাকবেন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ একা একা চইল না আলেম ওলামার সাথে থাইকো দুনিয়াও সুন্দর হবে আখেরা তো সুন্দর فانما مع العسر يسرا ইন্নামা مع العسر يسرا الله ওজি বন্ধু আপনার সান্ত্বনা দিয়ে বলি বন্ধু কষ্ট পাবেন যতটা শান্তি সুখ স্বস্তি পাইবেন তার চাইতে দ্বিগুণ দ্বিগুণ ডবল ডবল ওয়াদা দেয় ওয়াদা दिला আপনার চোখে পানি ঝরছে যতগুলো আমি আল্লাহ আপনার মুখে হাসি ফুটাবো তার চাইতে বেশি আপনার আমি দেখাবো বন্ধু আপনার মুখে আমি হাসি ফুটাবো আপনার চোখে পানি ঝরলে আমার আরশ নড়ে আপনি কাঁদলে আমার আরসা হাজির নড়ে বন্ধু আপনার তাইফের রক্ত আমি দেখেছি বন্ধু আপনার উহুদের দানদান শহীদ করা খুন আমি দেখেছি আপনার পেটে পাথর বাঁধা জিন্দেগি আমি দেখছি আমি বা বন্ধু আপনারে ওয়াদা দিলাম বলা সৌফাই ও অতিকারক এই পরিমাণ আপনাকে দেবো আমি এত দেব এত দেব এত দেব পেতে পেতে আমি আল্লাহর দয়া নিয়ামত আপনি খুশি হয়ে যাবেন রাজি হয়ে হবেন আপনারে খুশি করে খুশি করে জন্য আল্লাহ বলেন বন্ধু গাবরাইল একটু কষ্ট করেন আগামী দিনে স্বস্তি মিল স্বস্তি মিল فاذا فرغت فنسب والى ربك فرغ আল্লাহ বলছেন এটার অনেক তাফসীর আছে আমি শুধু শেষ বলি যে আল্লাহ তালা নবীকে বংশ বন্ধু সারাদিনে দিনে কাফেরদেরকে দিনের গিয়ে আপনি কত রকমের মেহনত করছেন কতজন কত কথা বলছে কেউ গ্রহণ করছে কেউ প্রত্যাখ্যান করছে কেউ বিদ্রুপ করছে কেউ মন্দ বলছে কতজন কত রকমের বিরূপ প্রতিক্রিয়া দেখাইছে আপনার মনটা কষ্ট লাগছে আমি জানি তাল্লাহর আর একটা সুন্দর বুদ্ধি বলছে রাত গভীরে এশার নামাজের পরে সবাই থেকে আলাদা হইয়া তাহাজ্জুদের মুসল্লায় রাত গভীরের অন্ধকারের সেজদা তাহাজুদের গভীর রাতে আপনি আমার কাছে আইসেন আমার জন্য একটু জিকির তেল আওয়াজ দোয়া কান্নাকাটি করবার জন্য আমার কাছে আইসেন একাকি আমি আপনার দিনের দুঃখ ক্লান্তি নিজের হাতে মুছে ধুয়ে আপনারে আদর করে দিব আপনারে আমি আদর করে দেবো ভালোবেসে দেব আমি আল্লাহ আপনার দিনের ক্লান্তি দূর করে দেব রাত গভীরে আপনি আমার কাছে আসেনা ফারাকসেন আপনি যখন সারাদিনে আলাদা অবসর হবেন এবার কঠোর পরিশ্রম ইবাদত গভীর একাকিত্বে আমি আল্লাহর সাথে ইলা রব্বিকা ফার আমি আল্লাহর দিকে ঝুঁকবেন আমি আল্লাহ আপনার সমস্ত দুঃখ কষ্ট বেদনা আমি আল্লাহ আল্লাহতালা সান্ত্বনা দিয়ে দেব এজন্য এক মানুষের জীবনে আল্লাহর সাথে গভীর সম্পর্কের মূল টাইম রাত গভীরে কোনটাই গভীর রাত গভীর আল্লাহ বলে বান্দা যা লাগবে রাতে আই আমি সব সব দেব রাত গভীরে আমি মাওলা তোমারে দেওয়ার জন্য প্রথম আসমানে নাই মা তুমি চাইলেই আমি ভরপুর দিয়ে দেব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আজকের এই মাহফিল এই ইন্তেজামের মধ্যে বরকদ দান করেন যাদের আয়োজন যাদের মেহনতে এই মাহফিল হয়েছে الله الشباك قبول منصور كرين سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك